রোমাঞ্চিত শমিত, মাঝমাঠ নিয়ে মধুর সমস্যায় কাবরেরা। জাতীয় স্টেডিয়ামে জমে উঠেছে জাতীয় ফুটবল দলের ঘামঝরা প্রস্তুতি। 10 জুন বিশ্বকাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে কঠিন পরীক্ষা। এ ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কানাডার হয়ে দুই ম্যাচ খেলা মিডফিল্ডার সমিত সোমের। জাতীয় দলে সমিতের আগমন যেমন আশাবাদের বার্তা, তেমনি তৈরি করেছে এক ধরনের মধুর সমস্যাও। ভুটানের বিপক্ষে হামজা চৌধুরী, সোহেল রানা, জামাল ভুঁইয়ারা মাঝমাঠে শক্তির মহড়া দিয়েছেন। জামাল অসাধারণ ডিফেন্সিভ মুডে খেললেও সেদিন খেলেছেন ওপরের দিকে, হামজাও তাই। এখন হামজা জামালদের মতো অভিজ্ঞ মিডফিল্ডারদের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে কানাডা জাতীয় দলের দুই ম্যাচ খেলা সমিত সোমও।